প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাথমিকে সকল বিভাগ মিলে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 14,385 পদে। এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত দেখতে পাচ্ছেন যে প্রাইমারির স্কুলের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, অর্থাৎ দুইটি সার্কুলার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নতুন সার্কুলার, 12ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেকশন মিরপুর ঢাকা, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হচ্ছে মিরপুর ঢাকার মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে যে প্রাথমিকে, তো দেখতে পাচ্ছেন এখানে প্রাথমিকে শিক্ষা অধিদপ্তর দিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে, অর্থাৎ প্রথমে এক বছর অস্থায়ী থাকবে, তারপরে স্থায়ী হয়ে যাবে। নিম্নবর্ণিত বেতন স্কেলের নিয়োগের জন্য তিন পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলার সকল উপজেলা থানা স্থায়ী নাগরিকদের নিকট থেকে উল্লেখিত নির্দেশনা অনুযায়ী শর্ত অনুযায়ী দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, 13তম গেট জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী, পদসংখ্যা 4,166টি, বয়সসীমা দেখতে পাচ্ছেন 30শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়স হতে হবে 21 থেকে 32 বছরের মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে 4 পয়েন্ট স্কেলে 2.25, 5 পয়েন্ট স্কেলে 2.80 স্নাতক স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বিভাগ সমান সিজিপিএ বা তৃতীয় শ্রেণীর অথবা সমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু 14ই নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট এবং শেষ 27শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিট। দেখতে পাচ্ছেন এখানে dpe.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশন ফর্মের নির্দেশনা পাওয়া যাবে এবং উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অ্যাপ্লিকেশন ফর্মের সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি আনপেড স্ট্যাটাস সম্পন্ন অ্যাপ্লিকেশন কপি তৈরি হয়ে যাবে, যা প্রিন্ট করে আবেদনের প্রদত্ত তথ্য যাচাই করতে হবে এবং যাচাই করার পর যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে একাধিকবার পড়ে তথ্য যথাযথ সম্পর্কে নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে বিপরীতে ফি জমা দেওয়া যাবে না। ফি জমা না দিয়ে দ্বিতীয়বার আবার পুনরায় আবেদন করবেন। সঠিকভাবে আবেদন করার পর সঠিক ইউজার সঠিক আর কি অ্যাপ্লিকেশন কপিটা যাচাই করার পর যদি ঠিক থেকে থাকে তাহলে প্রাপ্ত নির্দেশনা অনুযায়ী অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনটা কবে থেকে শুরু সেটা আপনাদেরকে দেখিয়েছি। আবেদন ফি পরিশোধের পর প্রদত্ত মোবাইলে একটি SMS আসবে, অর্থাৎ SMS আসার পর সেই SMS এর আর কি স্ট্যাটাসে আর কি দেখাবে যে পেইড হয়েছে। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবে আপনার মোবাইলে SMS-এ। তো সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে অ্যাপ্লিকেশন কপিটি আবার দ্বিতীয়বার রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। সেটাতে কোনো আনপেইড অপশন থাকবে না, অর্থাৎ পেইড অপশন থাকবে। তো তারপর হচ্ছে এটার আবেদনের প্রবেশপত্র সংক্রান্ত তথ্যবলী, অর্থাৎ আপনি যে আবেদনপত্রে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে পরীক্ষা সংক্রান্ত A to Z update জানিয়ে দেবে, সে তো সেই মোবাইল নাম্বারটি সচল রাখবেন। তো এই সার্কুলারের আবেদন কবে থেকে শুরু হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সাধারণত আপনারা অনেকে আছেন যে এই সার্কুলারে, অর্থাৎ এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের সার্কুলার। তো এখানে যে কথাগুলো বলা রয়েছে তো দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য, অর্থাৎ আগ্রহী প্রার্থীগণকে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ হবে হচ্ছে 14 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট এবং শেষ হবে 27শে নভেম্বর, এটা হচ্ছে রাত 11টা 59 মিনিট। তো এটা হচ্ছে 4166 পদের, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপজেলার জন্য এটা। আপনারা অনেকে আছেন যে অন্য জেলার যারা প্রার্থী রয়েছেন, অর্থাৎ অন্য বিভাগের, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম বিভাগের এটা সার্কুলার। আর অন্য অন্য বিভাগের আবেদনের শেষ সময় আপনারা জানেন যে হচ্ছে 20শে নভেম্বর। তো আপনারা এই প্রাইমারি স্কুলের সার্কুলার অনুযায়ী যদি আপনারা আবেদন না করে থাকেন যে 20 তারিখের পর 21 তারিখে করব, তাহলে কিন্তু আপনার আর কি ভুল হবে। তো দেখতে পাচ্ছেন আরও একটা সার্কুলার দিয়েছিল যে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা উপজেলার থানা শিক্ষার স্থায়ী নাগরিকদের নিকট থেকে আর কি প্রাইমারি স্কুলের যে দরখাস্ত, এটা হচ্ছে শর্ত অনুযায়ী দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এটা প্রকাশিত করেছিল 5 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক নেবে হচ্ছে দেখতে পাচ্ছেন 11,000 টাকা থেকে 26,590 টাকা, 10,219 জন নেবে। আর দেখতে পাচ্ছেন এটার আবেদন শুরু হয়ে গেছে, অর্থাৎ 8 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা 30 মিনিট হইতে 21শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই সকল জেলার যারা প্রার্থী রয়েছেন তারা অবশ্যই 20 তারিখের আগে আপনারা আবেদনটা কমপ্লিট করবেন। তো আবেদন কমপ্লিট করা হলে যে প্রাপ্ত নির্দেশনা, যে ওইটাতে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা অনুযায়ী আপনাদেরকে টাকা পেড করতে হবে। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। আর অবশ্যই আবেদন করার সময় আপনার রোল রেজিস্ট্রেশন, এসএসসির রোল রেজিস্ট্রেশন এবং এইচএসসির রোল রেজিস্ট্রেশন যাচাই করে আর কি আবেদনটা করতে হবে। যাচাই না করে আর কি আবেদন করতে পারবেন না। সেহেতু আপনারা অবশ্যই রোল রেজিস্ট্রেশন এগুলো আপনি নিয়ে আসবেন। আর আবেদন কিভাবে করতে হয় আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে চলে যাবেন। তো চ্যানেল পেজে গিয়ে প্রাথমিকের যে প্রাইমারি স্কুলের যে নিয়োগের আবেদন, তো অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের এই ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে। তো আপনারা আবেদন কিভাবে করতে হয়, তো আপনারা এই ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনারা এই ভিডিওটা দেখবেন, অর্থাৎ এই ভিডিওটা দেখলে আপনি নিজে নিজে আপনি মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি রোল রেজিস্ট্রেশন দিয়ে দেবেন, অটোমেটিক্যালি আপনার অর্ধেক আবেদন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তারপর আপনার ছবি বাদবাকি যে তথ্যগুলো রয়েছে আপনি নিজেই ওইগুলা ফিল আপ করে আবেদনটা সাবমিট করতে পারবেন। 300 × 300 পিক্সেল ছবি অবশ্যই এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপনি যদি করা না থাকে তাহলে করে নেবেন। আর আপনি যদি না পারেন তাহলে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আর কি করে নেবেন। আর ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি, অর্থাৎ আপনার 50 কেবির নিচে ছবির সাইজ রাখবেন। আর হচ্ছে স্বাক্ষরের সাইজও আর কি 50 কেবির নিচে, 300 × 300 পিক্সেল অবশ্যই রেজলিউশন থাকতে হবে ছবির জন্য, আর স্বাক্ষরের জন্য 300 × 80 পিক্সেল। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। আর আমাদের চ্যানেলে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।